তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেয় না এই যে রমাদান মাস আসলো এই রামাদান মাস রহমত বরকত আখফেরাতের মাসে আল্লাহ তাল্লাহ রসূদ আলাইহি সাল্লাম হাদিসের বর্ণনায় বলেছেন যে তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেয়া হয় না গুলির বুলেট মিস হয়ে যেতে পারে কিন্তু এই দোয়া কখনো মিস হয় না সালা সু আওয়াতিন লা দরাদ্দফি হিন্না আর দাওয়াত ও স এম হাত্তা ইয়াফতর এর মধ্যে এক নাম্বার হচ্ছে রোজাদার বান্দা যখন ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত অর্থাৎ ইফতার করা পর্যন্ত আল্লাহ তালা কাশে কোন দোয়া করে গলির বুলেট মিস হয়ে যেতে পারে কিন্তু এই দোয়াটা কখনো মিস হয় মুস্তাজাবুদ্দ হাওয়ার মতো এই দোয়াটা কবুল হয়ে যাবে সোহান আল্লাহ বেহান দি হচ্ছে এখন দোয়া করছেন মসজিদ থেকে বের হয়ে গেছেন দেখছেন দোয়া কবুল হয়ে গেছে সোহানল্লা আমি আম্মা জহারুল ইসলাম কয়টা আপনার দুঃখের কথা বলব কয়টা যন্ত্রণার কথা বলব কয়টা আপসেটের কথা বলবো কিন্তু আপনার ভেতরে কি আছে কি আক্ষেপ আছে কি আকাঙ্ক্ষা আছে এটা আপনি বেশি বলতে পারেন সংসারে আছে স্বামী স্ত্রীর আল্লাহর কাছে দোয়া দেখবেন স্বামী স্ত্রীর ভালোবাসা মজবুত হয়ে যাবে এমনভাবে বিল্ড আপ হবে যেটা জান্নান সন্তান কথা না ইফতারের আগ মুহূর্তে অর্থাৎ রোজাদার রোজা রাখা অবস্থায় আল্লাহ তাল্লাহর কাছে দোয়া করেন ওই দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না সুবানন্দ ভাই আপনি আছেন দুশ্চিন্তায় আছেন মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন ঋণে জর্জরিত আছেন ঋণের কথা তো না বললেই নাই আহা কত ভাই যা আমাদের কাছে ফোন করে কান্নাকাটি করে কত আক্ষেপ করে আহা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কিভাবে যে কান্নাকানি করে হাউমাউ করে ঋণের বোঝা এমনভাবে ভাবে জর্জরিত আছে দেয়ালে পিঠ থেকে গেছে ডানে বায়ের সামনে বিছনে বেরूबर কোন দিকে রাস্তা নেই মনে রাখবেন বেরুবার কোন দিকে রাস্তা না থাকলে আল্লাহর ওপর ভরসা করেন বুজে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তাওয়াকুল করে এর্তেবা করে আল্লাহর কাছে দোয়া করে সব কিছু মিস হয়ে যেতে পারে কিন্তু মনে রাখবেন আমি কনফিডেন্সের সাথে বলতে পারি ইস্তে আনাতের সাথে বলতে পারি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি আপনার দোয়ার ভেতরে যদি পরিপূর্ণ এখলাস থাকে ওই দোয়াটা আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেবেন দুই নাম্বার হচ্ছে ওয়াদা আওয়াতুল মাজলুম মাজলুমের দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেয় হা আপনি অত্যাচারিত হয়েছেন কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন কেউ আপনার উপর জুলুম করছে আপনি দোয়া আল্লাহ থাকলে আল্লাহ করবেন দেখবেন ওই দোয়াটা আল্লাহ সাথে সাথে কবুল করে নেবেন মুস্তাবার মতো যেটা আপনার কল্পনা দেওয়া নাই তিন নাম্বার হচ্ছে ওয়াদা আবুল মুসাফির মুসাফিরের দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেওয়া হয় না অপর এক বর্ণনা এসেছে ওয়াদা আবুল ওয়ালেদ পিতামাতার দোয়াও দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না পিতা মাতা সন্তানের জন্য যদি কোনো দোয়া করে আহা কিভাবে যে বুঝাব আপনাদেরকে সন্তানের দোয়াটা পিতামাতা যখন সন্তানের জন্য দোয়া করে এই দোয়াটা যে কিভাবে একেবারে বুলেট গতিতে কবুল হয়ে যায় এটা যে ফল না পাইছে সে কখনো বুঝতে পারবে না সুবহানাল্লাহ বিহামদি এজন্য পিতামাতা সন্তানের দিকে সন্তানের জন্য হাত তোলে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে আর দোয়াটা যদি ভেতর থেকে আসে মনে রাখবেন এটা সাথে সাথে ডিরেক আশি আজিমেজে কবুল হয় এজন্য রামাদান মাস মুমিনের মাস রামাদান মাস আমলের মাস মুমিন তার আমলের জুলিকে পূর্ণ করবে মুমিন রামাদান মাসে সাড়ে এগারো মাসে যা দোয়া করছে কবুল হইছে না না হইছে এগুলোর দিকে না তাকিয়ে রামাদান মাস পেল সেই মুখ্যম সময়ে এই সময়গুলোকে সে কাজে লাগিয়ে কাজে লাগাবে কারণ মুমিন ভালো করে জানে আমি সারি করছি ইফতারের আগ মুহূর্তে আমি একজন রোজাদার বান্দা আমি আল্লাহর কাছে যা দোয়া করব স্বয়ং নবীজি বলেছেন এই দোয়াটা আল্লাহ তালা কবুল করে দিবেন রোজাদার বান্দার দোয়া ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তালা কবুল করে। এই জন্য মাঝে মাঝে অনেকে অনেক ফোন করে আমাদের কাছে অনেক কিছু জানতে চান অনেক আমল জানতে চান দোয়া কবুলের সময়গুলো জানতে চান এই যে আমাদের মাস এখন যে সময়গুলো চলতেছে এগুলো তো দোয়া কবুলের সময়